Hello gamers, welcome back to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি আরও একটা নতুন গেম। গেমটার নাম হচ্ছে shotgun duel. তো চলো না করে দেরি, তাড়াতাড়ি ভিডিও শুরু করি। আমরা চলে এসেছি আমাদের গেমের ভিতরে। এখানে এটা হচ্ছে আমাদের ডিলার ভাই, সে আমাদেরকে গেমের মাঝখানে welcome করতেছে আর আমাদের এখানে একটা নাম দিতে বলতেছে। কি নাম দেওয়া যায়? আমরা এখানে নাম দেব ডিলার্স কিলার, অর্থাৎ ডিলারের খুনি। আমরা নামটা দিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক মৌতের খেল। এখানে একটা লাইভ আর দুইটা ব্ল্যাঙ্ক, অর্থাৎ একটাতে বুলেট আছে আর দুইটা খালি শুধু শেল। আমাদের ডিলার শটগানটা রিলোড করে দিচ্ছে। আমাদের এখানে শেখাই দিতেছে কিভাবে খেলতে হবে। অলরেডি আমি এটা জানি, তো এটা কোনো ম্যাটার না। আর তোমরা গেমটা দেখে বুঝতে পারছো এটা মিস্টার ত্রিপুলার একসময় খেলছিল। প্রথমে আমি নিজেই নিজের উপরে গুলি চালাই দিছি, যেহেতু দুইটা ব্ল্যাঙ্ক ছিল সেহেতু এক আমার নিজের উপরে গুলি চালার সম্ভাবনাটা একটু কম ছিল। আর এখানে লেখা দিতেছে যদি আমরা নিজের উপরে গুলি চালাই বেঁচে যাই তাহলে ডিলার আমাদের উপরে গুলি করতে পারবো না, ওর রাউন্ডটা আমরাই নিয়ে নেবো। চলো এবারটা আমরা ডিলারের উপরে ফায়ার করি। অ্যান্ড ভাই বুলেট ছিল আর ডিলারের দুইটা হার্টের ভিতরে একটা হার্ট কমেছে। আর একবার ডিলারে মারলে আমরা ডিলারে বিট করে দেবো। এবারটা কোনো বুলেট নেই, এই জন্য ডিলার নিজের উপরে ফায়ার করতেছে। দেখি দ্বিতীয় রাউন্ডে কি দেয়। দ্বিতীয় রাউন্ডে তিনটা লাইভ দুইটা ব্ল্যাঙ্ক, অর্থাৎ তিনটাতে বুলেট আছে আর দুইটা শুধু খালি শেল দেই। ওকে, ডিলার এখানে বুলেটটা এন্টার করলো বন্দুকের ভিতরে, আমার উপরে প্রথমে মারতেছে। অ্যান্ড ভাই গুলি নাই, বেঁচে গেছি বেঁচে গেছি। ডিলার তুমি তো শেষ, বুরুদা শেষ ভাই। ডিলার মরে গেছে খারাপে। মাঝে মাঝে কি লেভেলের সাউন্ডটা করতেছিল ভাই, নিজের ভয় লাগতেছিল। ডিলার হ্যাজ বিন ডিফট, অর্থাৎ ডিলার হেরে গেছে। এখানে আমাদের অ্যাকুরেসি একশো পার্সেন্ট, একবারও ভুল হয় নাই। চলো আরেকটা রাউন্ড খেলে দেখা যাক। ওইটা মেবি ট্রেনিং ছিল। হ্যাঁ, এবারটা হার্ট বেশি আসছে। এবার শুরু হবে রিয়াল গেম। এতক্ষণে আমরা খেলছি শুধু ট্রেনিং ব্রুদা। ট্রেনিং এ তো ডিলার ডিফট করে দিচ্ছি। এখানে আমাদের একটা স্পিন করতে বললো, স্পিন করছি ভাই, দুইটা ব্ল্যাঙ্ক আসছে। অর্থাৎ ভাই আমরা শুধুমাত্র দুইটাই আইটেম পাইছি আর দুইটা জিনিস খালি, অর্থাৎ ওই দুইটা পাই নাই। যদি ওই দুইটাও পাইতাম তাহলে একটু ভালো হইতো। আর এখানে আমাদেরকে বলতেছে রিলোড, অর্থাৎ আবার স্পিন করবে নাকি? ইয়েস ব্রোদ, আমরা আরেকটা স্পিন করতে চাই। আমরা চারটাই জিনিস নেবো। ওকে, এখানে তিনটা হ্যান্ডকাপ আর একটা ম্যাগনিফাইং গ্লাস। এগুলোর বিভিন্ন রকমের অ্যাবিলিটি আছে, দেখা যাক আমরা ইউজ করার সময় বুঝতে পারবো। পাঁচটা লাইট তিনটা ব্ল্যাঙ্ক, অর্থাৎ পাঁচটাতে বুলেট আছে। চলো পাঁচটাতে যেহেতু বুলেট আছে, অর্থাৎ প্রথম শটে বুলেট বাড়ানোর সম্ভাবনা একটু বেশি। ভাই তোমরা কি শুনতে পাচ্ছ আমাদের বুক কিভাবে ধুকধুক করতেছে? এখানে যে সাউন্ডটা দিতেছে ভাই পুরাই মারাত্মক। আর আমরা প্রথমে একটা হ্যান্ডকাপ ইউজ করব, এতে করে ডিলারের একটা দান স্কিপ করতে পারবো, অর্থাৎ ডিলার বুলেটটা নিতে পারবে না। ও ভাই প্রথম শটে বুলেট ছিল না, ঠিক আছে। ডিলারের হাত বাঁধা আছে।
এইবার ও ডিলারের উপরে চালাবো। অ্যান্ড একটা লাইফ শেষ, মেবি এবার হ্যান্ডকাপটা খুলে যাবে। হ্যাঁ ভাই, হ্যান্ডকাপটা খুলে ফেলছে ডিলার। ও ভাই, আমার হাতে হ্যান্ডকাপ পরে দিছে আর আপেল খাইতেছে। আপেল খাওয়ার পরে তার একটা লাইফ যেটা চলে গেছিলো ওটা রিকভারি হয়ে গেল। নিজের উপরে ফায়ার করতে যাচ্ছে, শালা নুবরা নিজে নিজের মাইরা ফেলাই দিছে। কি ভাই, এত দেখতে এত ক্রিপি, কি মাইন্ড রিড করতে পারে না, আবার নিজের উপরে ফায়ার করতেছে। নুবরাই দুটা নিজের উপরে মেরে দুটাই ফায়ার খেয়ে গেছে, কোনো সমস্যা নাই। এবারটা আমার চান্স, এইবার আমি নিজের উপরে ফায়ার করব। মনে হয় বুলেট নাই বলতে নিয়েছিলাম, কিন্তু না ভাই, মরে গেছি। আমারও একটা হেলথ শেষ হয়ে গেছে। ডিলার শটগানের আগে কেটে ফেলে দিছে, মনে হচ্ছে ডাবল ড্যামেজ দিবে ভাই। এবারটা যদি বুলেট বাড়ায় তাহলে আমার দুইটা হার্ট একসাথে কমে যাবে। না, এটা ব্ল্যাঙ্ক রাউন্ড ছিল, আবার ঠিক হয়ে গেছে শটগানটা, অর্থাৎ এখন সিঙ্গেল ড্যামেজ দেবে। ডিলারের উপরে মারছি ভাই। ও বুলেট ছিল, আমি মনে করছি এটা ব্ল্যাঙ্ক থাকবে। ও ভাই সাব, ঠিক আছে, এটাতে বুলেট নাই, যেহেতু পাঁচটাই লাইভ রাউন্ড শেষ হয়ে গেছে সেই জন্য এটাতে বুলেট থাকছে না। আবার স্পিন হইতেছে, স্পিন করার পরে আমরা দুইটা আপেল আর একটা কি জানি পাইছি, ওইটা দেখা যাক। না, আবার স্পিন করতে ভিডিও দেখতে হবে, এই অফলাইন গেমে শুধু ভিডিও দেখার ইয়া। তিনটা লাইভ আর পাঁচটা ব্ল্যাঙ্ক, ওকে, তিনটা লাইভ পাঁচটা ব্ল্যাঙ্ক। আচ্ছা, তো সর্বপ্রথম ও ঠিক আছে, ডিলার মাউন্টেন ডিউ খেয়ে তার একটা দান স্কিপ করে দিল, নিজের উপরে মারতেছে অ্যান্ড মরেও গেছে ভাই, কিচ্ছু বলার নাই। আমি তো ভাবছি এবারটাও ব্ল্যাঙ্ক রাউন্ড আসবে। সর্বপ্রথম আপেলটা তুলো, তারপরে আপেলটা এক কামড় খাও এবং নিজের হেলথটা রিকভার করো ভাই। আপেলটা যে খেতে কি মজা সেটা তোমরা বুঝবে না। নিজের উপরে মারতেছি অ্যান্ড এটা হলো ব্ল্যাঙ্ক রাউন্ড, বুলেট বাড়ায় নাই, বেঁচে গেছি। এবারও নিজের উপরে মারবো যেহেতু, আরে ভাই লাইভ রাউন্ড ছিলাম বলতে নিছিলাম, যেহেতু ব্ল্যাঙ্ক আসার সম্ভাবনা বেশি। আবারও ডিলার শটগানের আগা কাটতেছে, আমাদের ডাবল ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে অ্যান্ড শর্ট করে দিছে ভাই, বুলেট নাই, বেঁচে গেছি। আমার লাকটা আজকে একটু আমার সাথ দিতেছে, বুঝতেছি না আর দিনে তো দেয় না। এরকম লাক যদি ফ্রি ফায়ার স্পিন মারার সময় হয় ভাই, এক স্পিনে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল বের করে দেবো। অবশ্য আমি দুই আইডি মিলা দশটা স্পিন মারছি ফ্রি, তাও আমার এই বান্ডিলটা দেয় নাই। অ্যান্ড ভাই লাস্ট শটে ডিলার ডিফট হয়ে গেছে। ফাইনালি আমরা দুই দুইবার ডিলার হারাই দিচ্ছি। দেখা যাক আমাদের অ্যাকুরেসি সাতান্ন পার্সেন্ট, যত কয়েকবার নিজের উপরে মারছি, আইটেম ইউজ তিনটা আইটেম ইউজ করছি, আর শিল চোদ্দো কে তেইশটা স্টার পাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। বাই।